মেয়াদ 3 মাস আছে, আপনি ছুটিতে 1 মাসের গেছেন, 1 মাস পরে আপনি আবার রিটার্ন সৌদি আরবে অন্য একটা ভিসা নিয়ে আসতে চান, এই কাজটা আপনি ভুলেও করবেন না। কারণ আসসালামু আলাইকুম, অনেকেই জানতে চাইছেন ভাই আমি সৌদি আরবে আসলাম আজকে 2 বছর 3 বছর হয়েছে, আমি যে কফিলের আন্ডারে কাজ করতেছি বা আমি যে মালিকের আন্ডারে কাজ করতেছি অথবা আমি যে দোকানে কাজ করতেছি, এই দোকানের মালিক আমাকে ছুটিও দেয় না, আমাকে দেশেও যাইতে দেয় না, আমাকে কোনো রকম আমি দেশে যাইতাম বলে সে অনেক ধরনের বাহানা করে। এখন আমি চাইতেছি এই মালিকের কাছ থেকে একবার খুরুজে চলে যাব, কিন্তু তিনি আমারে খুরুজ দেয় না, মানে তিনি আমাকে একবারে দেশে যাইতে দেয় না। কিন্তু তিনি আমাকে একটা কথা বলছিল, যদি তুমি চাও তাহলে 1 মাসের অথবা 2 মাসের ছুটিতে যাইতে পারো, কিন্তু আমি তোমাকে খুরুজ দিব না। এখন এই হিসাবে আমার করণীয় কি বা আমি এখন কি করতে পারি? আমি এই মালিকের কাছ থেকে চলে যেতে চাই, এটা ভালো না, বা আমি এর প্রতিষ্ঠানে কাজ করব না। এখন তিনি আমার খুরুজ দিলে হয়তো আমি দেশে গিয়ে আরেকটা ভিসা নিয়ে নতুন করে আসতাম। এখন তিনি আমাকে ছুটি দিতে চাইতেছে, এখন এই ছুটিতে গেলে আমি কি আবার আসতে পারবো কিনা বা এই আসার প্রসেসিংটা কি, তা আমরা আজকে এই বিষয়ে আপনাদেরকে জানাবো। যদিও ভিডিওটা একটু লম্বা হবে, আশা করি ভিডিওটা সৌদি প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল এবং ভিডিওটা আপনার ফেসবুকে, ইউটিউবে আপনি শেয়ার করতে পারেন, কারণ অন্য একজন প্রবাসী দেখে তিনি কিন্তু উপকৃত হবে। তো যাই হোক, দেখুন এখন কিন্তু সৌদি সরকার একটা নিয়ম চালু করেছে, আপনারা হয়তো অনেকেই জানেন না, অনেকেই আবার জানেন। আপনি ছুটিতে যাইলে আপনার ছুটির মেয়াদ শেষ হয়ে গেলে আপনি রিটার্ন আর একটা ভিসা নিয়ে আপনি সৌদি আরব আসতে পারবেন, এই নিয়মটা চালু হয়েছে। কিন্তু আমরা আপনাদেরকে একটি কথা বলবো, আপনি ছুটিতে গেছেন, আপনার আকামার মেয়াদ আছে 3 মাস, আপনি ছুটিতে গেছেন 1 মাস, এখন 1 মাস ছুটি শেষ, আপনি আসেন নাই, আপনি আরও 1 মাস বাংলাদেশে আপনি ছুটি কাটাইছেন, এরপরে আপনি সৌদি আরবে ব্যাক করতে চান। কিন্তু আমি আপনাকে সাজেশন করব, বা যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকের কাছ থেকে আমরা জানতে পারলাম, আবার অনেকেই আসার পরে আমাদেরকে যে নিউজটা দিছে, তো সেখান থেকে আমরা তথ্য দিতেছি। আপনি এই কাজটা ভুলেও করবেন না যে আপনার আকামার মেয়াদ 3 মাস আছে, আপনি ছুটিতে 1 মাসে গেছেন, 1 মাস পরে আপনি আবার রিটার্ন সৌদি আরবে অন্য একটা ভিসা নিয়ে আসতে চান, এই কাজটা আপনি ভুলেও করবেন না। কারণ আপনি সর্বপ্রথম অপেক্ষা করবেন আপনার আকামার মেয়াদ যে 3 মাস ছিল, এই 3 মাস শেষ হওয়ার আরও কয়েকটা মাস পরে আপনি সৌদি আরবের ভিসা কিনবেন। এমনও তো হইতে পারে আপনার আকামার মেয়াদ শেষ হওয়ার আগে আপনার কফিল আপনার আরও 3 মাসের আকামা বানাইছে, মানে আপনার 3 মাসের আকামা রিনিউ করছে, আপনি ছুটিতে থাকা অবস্থা আপনার কফিল চাইলে আপনার আকামা তৈরি করতে পারবে। এবং আপনি যে 1 মাসের ছুটিতে গেছেন, আপনি আসেন নাই, আপনার কফিলের সাথে যোগাযোগও করেন নাই, কিন্তু আপনার কফিল মনে মনে ভাবতেছে যে এ আমার সাথে হয়তো প্রতারণা করবে, আমার 100 রিয়াল 200 রিয়াল গেল, আমি এরে আবার নতুন করে অন্য বিষয়ে আসতে দেব না, আমি এর ছুটির মেয়াদ আরো 6 মাসের বাড়াই দিব, আমি এর আকামা আরো 6 মাসের বানাবো, আমি প্রয়োজনে এর আকামা 1 বছরের বানাবো, কিন্তু এই লোকেরে আমি অন্য বিষয় দিয়ে আসতে দেব না। বা আপনার সাথে কথাবার্তার সময় এমন কোনো কথাবার্তা আপনি হয়তো আপনার বন্ধু বান্ধবের কাছে বলছেন বা ওই মালিকের আন্ডারে আরো বাংলাদেশের 10 জন মানুষ আছে, তারা হয়তো আপনার কথাগুলো শুনছে, শোনার পরে মালিকের কাছে বলছে, দেখ এ কিন্তু তোর এখান থেকে চলে গেছে, অন্য কোম্পানিতে আসবে। তখন মালিকে কিন্তু রাগ হয়ে, মানে মালিকের গোসা বা মালিকে আপনার উপর খেপে গিয়ে 1 বছরের আকামা বানাইছে, 6 মাসের ছুটি লাগায় রাখছে। এখন আপনি চাইতেছেন 2 মাস পরে আপনি সৌদি আরবে আসবেন, তাহলে আপনি কিভাবে আসবেন? তো এজন্য আপনাকে সর্বপ্রথম এই বিষয়গুলো ভালো করে লক্ষ্য করতে হবে, এই বিষয়গুলো ভালো করে জানতে হবে। জানার পরে আপনি আবার সৌদি আরবে অন্য কোম্পানির অন্য মালিকের ভিসা নিয়ে আপনি আসতে পারবেন। তো এই ছিল যে আপনি ছুটিতে গিয়ে নতুন ভিসা দিয়ে সৌদি আরবে কিভাবে আসবেন বা আপনার আসার সময় কি কি সমস্যাগুলো হইতে পারে বা আপনার মালিক অথবা আপনার কফিল আপনার সাথে কি কি কাজ করতে পারে, এটা ছিল সঠিক তথ্য। আশা করি এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, আপনি শেয়ার করলে আপনার অন্যান্য বন্ধু বান্ধব অথবা অন্যান্য বাংলাদেশি ভাইয়ের উপকার হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। নিয়মিত এরকম অনেক আপডেট পেয়ে যাবেন আপনিও। আল্লাহ হাফেজ।